তৃণমূল পর্যায়ে জাতীয়তাবাদী যুবদলকে সুসংগঠিত করার লক্ষ্যে বিএনপির ঘোষিত একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের আলোকে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় আজ আঠাইশ সেপ্টেম্বর শনিবার হুয়েক কাটাকালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল কৃষকদল শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের ব্যানারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় শফিকুল ইসলাম ও শাহাদত হুসান রুবেলের যৌথ সঞ্চালনায় মৌলবী হাসানের কুরান তালাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন হয়েকং ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুল্লাহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি হাজি জালাল আহমদ মেম্বার পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাসান আহমদ কমিশনার টেকনাফ উপজেলা কৃষক দলের আহ্বায়ক নুর নবী কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সাইফুল ইসলাম সাব্বির টেকনাফ উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল কাইম সৌদাগর টেকনাফ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সিদ্দিকা আহমদ মেম্বার যুগ্ম আহ্বায়ক এম ফারুক শরীফ হোয়াইকং ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জিয়াউল বক্কর কক্সবাজার জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন ভুলু যুগ্ন আহ্বায়ক আব্দুর টেকনাফ উপজেলা বিএনপি নেতা নুরুল কবির মেম্বার টেকনাফ উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম মুন্না টেকনাফ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এম এ জহির যুগনাহব্বায়ক মীর কাশেম সর্দার হুয়েকং ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি নূর মোহাম্মদ কক্সবাজার জেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ মামুন হোয়াইকং ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক হাসান তাজওয়ার সিদ্দিকি প্রজন্ম একাত্তর কক্সবাজার জেলা শাখার সভাপতি আবু ফাইসাল ফাহিম টেকনাফ উপজেলা যুবদল নেতা মুজাম্মেল হক টেকনাফ উপজেলা ছাত্রদলের যুগনা আহ্বায়ক মোহাম্মদ সাইফুল কক্সবাজার জেলা যুবদলের সদস্য আব্দুল মাজেদ নীলাই ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ নীলাই ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিক গাঙ্গুলু মোটর শ্রমিক নেতা সোহেল আহমদ ফাইসাল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের উপজেলা এবং ইউনিয়নের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন মত বিনিময় সভা শেষে উলবনিয়া রাস্তার মাথায় বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয় বর্তমানে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে আমাদের নেতাদের রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার জন্য বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যস্ত হতে দেওয়া যাবে না অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে

নির্বাচন দিতে হবে আমাদের নেতা তারেক রহমানকে সমস্ত মামলা থেকে হালাস দিয়ে দ্রুত দেশে আসার ব্যবস্থা করতে হবে আমাদের নেতা বাংলাদেশ নিয়ে অনেক কিছু চিন্তা করেছেন আমাদের নেতার কোন রূপ নেই যারা সতেরো বছর পর্যন্ত ষোলো বছর পর্যন্ত আন্দোলন അമിത <laughs> പാട്ടോ পর্যন্ত আন্তরিকভাবে সরকারকে সহযোগিতা করে দেশে রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হবে না দেশে আমাদের অধিকার যতদিন পর্যন্ত ফেরত আসবে না ভোটার অধিকার যতদিন পর্যন্ত ফেরত আসবে না যতদিন পর্যন্ত তার গ্রাহমানের জিএনপি হারাদার হিসাবে আমাদের কাজ করে জেতাও